আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন অনেকেই কিন্তু বর্তমানে ক্রোয়েশিয়া ভিসা সম্পর্কে বিভিন্ন দেশে বর্তমানে আসলে ভিসা রেশিওটা কেমন সে বিষয়ে কিন্তু অনেকেই জানতে চেয়েছেন। তো তারই ধারাবাহিকতা আজকের এই ভিডিওটি। এবং বর্তমানে বিভিন্ন দেশ থেকে আমাদের মাধ্যমে যারা ক্রোয়েশিয়া ভিসার জন্য জমা দিয়েছে, যারা ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে অলরেডি চলে গেছে বা বাংলাদেশ থেকেও জমা দিয়েছে, তারই ধারাবাহিকতায় কিছু আপডেট নিয়ে এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও কেমন, এই বিষয়টা যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে যদি আপনার কোম্পানি বা আপনার কাগজপত্র A to Z সম্পূর্ণ সব কিছু যদি ঠিক থাকে তাহলে ক্রোয়েশিয়ার ভিসা আপনার জন্য। এবং ক্রোয়েশিয়া ভিসাতে যাওয়ার জন্য বা ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য যে সমস্ত কার্যক্রম বা কর্মক্ষেত্র আপনার জেনে রাখা ভালো, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেখেন আপনি যদি কনস্ট্রাকশন কাজের ভালো একটি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে যেতে পারবেন ইনশাল্লাহ। এখন কনস্ট্রাকশন কাজের অনেকে বলবেন যে ভাই শুধু কেবল কনস্ট্রাকশন আছে বা অন্য কোনো কাজে কি যাওয়া যাবে না? অবশ্যই যেতে পারবেন, তবে সেক্ষেত্রে যদি আপনার কোম্পানি ভালো হয়ে থাকে। ক্রোয়েশিয়াতে বিশেষ করে আসলে কনস্ট্রাকশন খাতের যে চাহিদাটা বা কাজের যেই দরকার, ক্রোয়েশিয়াতে যাওয়ার পরবর্তী পর্যায়ে বা ক্রোয়েশিয়াতে বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে দেখবেন কনস্ট্রাকশন বা এই দালান কোঠার নির্মাণাধীন কাজের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো সেই অনুসারে পরিষ্কারভাবে বলা যায় যারা এই আমাদের মাধ্যমে অলরেডি আবেদন করেছে বা অলরেডি আমাদের মাধ্যমে গিয়েছে, সবাই কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কার বা কনস্ট্রাকশন দালান কোঠা নির্মাণাধীন শ্রমিক হিসেবে গিয়েছে। দেখেন ভিউয়ার্স, বাংলাদেশ থেকে আমরা যদি ক্রোয়েশিয়ার জন্য বর্তমানে আবেদন করতে চাই তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে নেপালে বা ইন্ডিয়াতে ভিএফএসে ফাইলটা সাবমিশন করতে হবে। অনেকেই বলেন যে ভাই আসলে বাংলাদেশ থেকে যদি আমরা আবেদন করি তাহলে বাংলাদেশ থেকে আবেদন করার পরবর্তী পর্যায়ে আসলে কি ধরনের সময় লাগতে পারে, কি আসে বিষয়। বাংলাদেশ থেকে আপনি যদি ক্রোয়েশিয়া ভিসার জন্য আবেদন করেন তাহলে আপনার টোটাল মিলে যে সময়টা সেটা হচ্ছে 6 থেকে 8 মাস বা 9 মাসের মতো। এখন বলবেন, অনেকে বলবেন ভাই এত সময়, মানে এক বছরের মতো প্রায় সময়, 6 থেকে 9 মাস, এই যে সময়টা, এই সময়টা যদি আমরা ক্রোয়েশিয়া ভিসার জন্য ব্যয় হয় তাহলে এটা বলা যায় যে এক বছরের মতো। আচ্ছা, এখন এই সময়টা বা এই বিষয়টা যদি আমি একটু এক্সপ্লেন করি তাহলে আপনারা বুঝতে বা আরো সহজভাবে আপনারা বুঝতে পারবেন। আপনি যখন পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করবেন তখন কিন্তু আপনার টোটাল মিলে পুলিশ ক্লিয়ারেন্সটা হাতে পেতে পেতে 2 সপ্তাহ, সর্বনিম্ন 2 সপ্তাহ সময় লেগে যায়। আচ্ছা, এই 2 সপ্তাহ থেকে শুরু করে আপনার ফাইলটা টোটালি রেডি হওয়া পর্যন্ত সব কিছু মিলে আপনি যখন ফাইলটা সাবমিশন করবেন কোনো ব্যক্তির কাছে বা কোনো এজেন্সির কাছে, তখন কিন্তু আপনার এই ফাইলের কার্যক্রমটা কিন্তু শুরু হয়। এখন এই কার্যক্রম শুরু হওয়া থেকে আপনার পারমিট আসা পর্যন্ত দেখা যায় কখনো 3 মাস, কখনো 4 মাস বা কখনো 5 মাস বা কখনো 6 মাস লেগে যায়। এটা হচ্ছে আপনার যে এজেন্সি ওনারও কোনো দোষ না বা ওনারও কোনো গাফিলতি না, উনিও চায় যে যে কোনো একজন ক্লায়েন্ট বা যে কোনো একজন ব্যক্তি বা একটা লোকের যেন খুব দ্রুত কাজটা হয় এবং যত দ্রুত কাজটা হবে তার প্রতিষ্ঠানের, ওনার ব্যক্তিগতভাবে এবং ওনার যেই কার্যক্ষমতা ওইটার উপর ভিত্তি করেও উনি কিন্তু অনেক স্বাবলম্বী হবে বা সাফল্য অর্জন করবে। তো মূল বিষয় হচ্ছে ভিউয়ার্স, আমরা যারাই আবেদন করেছি বা করতে চাচ্ছি, টোটাল মিলিয়ে আপনার যেই সমস্যাটা, এই যে সময় লাগতেছে, এই সময়ের উপর পারমিটের ক্ষেত্রে আপনি দেখবেন যে পারমিটটা আসতে যদি আপনার কোম্পানিতে হয়তো বা কোনো সমস্যা থাকে বা যে লয়ার জমা দিচ্ছে ওই লয়ারের কোনো গাফিলতি থাকে, অথবা যেই ইমিগ্রেশন বা পুলিশ স্টেশন থেকে আপনার পারমিটটা ইস্যু হয়ে আসে সেখানেও কিন্তু কিছু সমস্যা থাকতে পারে। তো সম্পূর্ণ সবকিছু মিলিয়ে কখনো কখনো দেখা যায় যে কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে খুব দ্রুত পারমিটগুলো চলে আসে, আবার অনেক সময় দেখা যায় সেক্ষেত্রে আবার অনেক লেন্দি একটা সময় লেগে যায়, যেমন ধরেন 5 থেকে 6 মাস। তো এই 6 মাস যদি আপনার পারমিট সর্বনিম্ন বা এই 3 মাস থেকে সর্বোচ্চ 6 মাসের ভিতরে যদি আপনি আপনার পারমিটটা পেয়ে থাকেন, পারমিটটা পাওয়ার পরবর্তী পর্যায়ে আপনি সম্পূর্ণ সব কিছু হাতে পেলেন এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি অ্যাটাস্টেশন করে সম্পূর্ণ সব জমা দেওয়ার একবার A to Z সম্পূর্ণ সব কিছু, এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট নিলেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার থেকে শুরু করে আপনার ইন্ডিয়ার ভিসা বা নেপালের ভিসা লাগানো A to Z সম্পূর্ণ সব কিছু, সেখানে গিয়ে মানে টোটাল মিলিয়ে আপনি দেখবেন যে 8 থেকে 9 মাস এরকম একটি সময় আপনার লেগে যায়। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে আসলে মূল সময়। বাংলাদেশ থেকে যারাই অনেকেই চেষ্টা করতেছেন বা যাওয়ার জন্য ওদের আগ্রহে চলমান আছেন যে আমি যে কোনো একটি ওয়েতে বা উপায়ে আমি ক্রোয়েশিয়াতে যাব, তো এই সময়টার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে সামনে অগ্রসর হতে হবে। কারণ সময়ের ব্যাপার স্যাপার প্রত্যেকটি দেশের ক্ষেত্রে হয় এবং অন্যান্য দেশের ক্ষেত্রে দেখা যায় যে আরো লম্বা সময়ও লেগে যায়। তো যাই হোক, ইউরোপের বিষয় বা ইউরোপের ভিসার ক্ষেত্রে যদি কেউ বলে যে 2 থেকে 3 মাস বা 4 মাস ভিতরে হয়ে যাবে, আসলে এটা হচ্ছে অসম্ভব। প্রথম প্রথম অবস্থায় আমরাও দেখেছি যখন 2 থেকে 3 বছর আগে এই ধরনের ক্রোয়েশিয়ার ভিসা বলেন বা অন্য যে কোনো দেশের ভিসা বলেন, রোমানিয়ার ভিসাও কিন্তু 3 মাসের ভিতরে হয়ে গেছে। পারমিট আসতে 15 থেকে 1 মাস, 15 দিন থেকে 1 মাস বা 1.5 মাসের ভিতরে পারমিট চলে আসে। এর পরবর্তীতে আপনি ইন্ডিয়াতে ফাইল সাবমিশন করে অথরাইজ করে আপনার ভিসা চলে আসতে, কিন্তু সেটা আর এখন সম্ভব না। তো ক্রোয়েশিয়ার ক্ষেত্রে এমনটাই ছিল, 3 থেকে 4 মাসের ভিতরে সম্পূর্ণ সবকিছু, কিন্তু সময়ের প্রেক্ষাপটে কালক্রমে কিন্তু এই যেই সময়টা এটা কিন্তু লেন্দি হয়ে গেছে, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো। ভিউয়ার্স দেখেন, গত কিছুদিন আগে আমাদের সৌদি থেকে আমাদের যেই ক্লায়েন্ট উনি কিন্তু অলরেডি ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে চলে গেছে। যাক আলহামদুলিল্লাহ, ভালো কথা। আপনারা সৌদি থেকে অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আসলে আমি সৌদি আরবে আছি, কিভাবে কি আবেদন করব বা কোনটার উপর ভিত্তি করে। আপনি যদি সৌদি থেকে আবেদন করতে চান অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে police clearance Bangladesh high commission বা বাংলাদেশ এম্বাসিতে গিয়ে আপনাকে তৈরি করতে হবে। সাথে সাথে সেখান থেকে আপনার যেই পুলিশ ক্লিয়ারেন্সটা দিবে বা আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যে ফর্মটা দিবে সেটা ফিল আপ করে সম্পূর্ণ সব কিছু ঠিক করে আপনাকে ফরেন মিনিস্ট্রি থেকে সেটা অ্যাটেস্টেশন করে আপনাকে নিয়ে আসতে হবে। এর পরবর্তীতে আপনি জমা দিতে হবে এবং আপনার পাসপোর্ট বা আকামা, এটা অনেকেই বলেন যে ভাই আমার আকামা তো কোম্পানির কাছে বা আমার আকামার জন্য কোম্পানি থেকে এনওসি লাগবে কিনা বা এটা সেটা বিভিন্ন বিষয়বস্তু কিন্তু অনেকে জানতে চেয়েছেন। তো মূল বিষয় হচ্ছে ভাইজান, যারাই বলেন যে আকামা লাগবে বা কোম্পানি থেকে কোনো সমস্যা হবে কিনা বা এটা সেটা বা সম্পূর্ণ সবকিছু নিয়ে একটা চিন্তার মাঝে থাকেন যে কপিলে যদি আপনার জানতে পারে এটা সেটা, আসলে কপিলের ক্ষেত্রে যেটা অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ব্যক্তির ক্ষেত্রে বিভিন্ন ধরনের বিষয়গুলো কিন্তু দেখা যায়। অনেক সময় কপিলের কাছে বিভিন্ন বিষয়বস্তু আমরা আলোচনা করি বা বলে থাকি। তো এই বিষয়টার ক্ষেত্রে বা এই সমস্ত সমস্যা বা দিকগুলোর ক্ষেত্রে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখবেন যে আপনার কপিলের কাছে বাইরের দেশ সম্পর্কে কিছু বলার দরকার নেই। আপনি যদি চান আপনি কিন্তু নিজে নিজে আপনি সম্পূর্ণ সবকিছু তৈরি করতে হবে বা আপনাকে সম্পূর্ণ সবকিছু নিজেই প্রস্তুতি নিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে দেখেন, অনেকে বলেন যে ভাই আমি যদি ভিসা পাই, ভিসা পাওয়ার পরবর্তী পর্যায়ে আসলে কি আমি বর্তমানে সৌদি থেকে আমি ফ্লাই দিতে পারবো কিনা ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে। অবশ্যই আপনি সৌদি থেকে ফ্লাই দিতে পারবেন। আপনি কপিলের কোনো এনওসি লাগবে না বা কোম্পানির কোনো এনওসি লাগবে না, কোনো কিছুরই প্রয়োজন নেই। আপনি সৌদি থেকে সরাসরি টিকিট কেটে আপনি ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে যেতে পারবেন। এই হচ্ছে মূল বিষয়গুলো। অনেকেই বিষয়বস্তু সম্পর্কে জানতে চেয়েছেন বা আমাদের সাফল্য বা আমাদের বর্তমানে কিন্তু অনেকে বাংলাদেশ থেকেও কিন্তু আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে দুইজন ক্লায়েন্ট কিন্তু আমাদের অলরেডি নেপালেও জমা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সম্পূর্ণ সবকিছু মিলে এতটুকু বলা যায় যে ক্রোয়েশিয়ার ভিসা ratio বা সাফল্য কিন্তু ভালো একটি পর্যায়ে আছে। যারাই আবেদন করবেন, যারাই চেষ্টা করবেন ক্রোয়েশিয়া ভিসার জন্য জমা দেওয়ার জন্য সম্পূর্ণ সবকিছু বিচার বিবেচনা করে যেভাবে যার মাধ্যমে জমা দেন, যেইখানে জমা দেন, আপনাকে বুঝতে হবে, জানতে হবে যে বর্তমান পরিস্থিতি, ভিসার রেশিও, সম্পূর্ণ সবকিছু সাফল্য এ টু জেড সম্পূর্ণ বিচার বিবেচনা করে দেখবেন, জানবেন, শুনবেন, তারপর আপনি আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। যারা এই মুহূর্তে চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।